এই ঝাঁসি থেকে কিন্তু আপনারা নামলে আপনারা জ্যোতির্লিঙ্গ ঘুরতে পারবেন। আমার পার কিলোমিটার ভাড়া লাগবে কিন্তু 2 টাকা 91 পয়সা, এই ধর 2 টাকা 92 পয়সা মতন কিন্তু আমার ভাড়া লাগবে। ট্রেনটা এটাও কিন্তু ডাইনামিক চার্জ নেয়, দুরন্তও কিন্তু ডাইনামিক চার্জ নিয়েছে, কিন্তু এই ট্রেনটা সবথেকে পরিষ্কার বেশি। নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এরা চলতেই থাকবে। আজ কিন্তু এখন নামলাম কিন্তু শালিমার থেকে পাটনা দুরন্ত এক্সপ্রেসে করে, তোমরা কিন্তু আর আগের ভিডিওটা দেখেছিলে। এখন কিন্তু আবার শুরু করছি, মানে নেমেই সকাল 8টায় কিন্তু ট্রেন, আমরা কিন্তু শুরু করছি patna howrah vandebharat। আর গাড়ির সংখ্যা কিন্তু 22348। এই patna howrah vandebharat কিন্তু এই প্রথম চড়বো, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমাদের দেখাবো। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা 9, পাক্কা 2 ঘন্টা আমার এখানে patna স্টেশন আমাকে কিন্তু বসে থাকতে হবে। ট্রেন কিন্তু এই দুরন্ত কিন্তু তোমরা দেখেছো আগের ভিডিওতে পুরো পারফেক্ট টাইমের আগে ঢুকিয়েছে আমাদের এই patna স্টেশনে। সারা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে কোনো চায়ের দোকান বা খাবারের দোকান নেই যে একটু চা খাবো ওই ঠান্ডায়। যা আছে যেই প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছে 3 নম্বর না 2 নম্বর, 3 নম্বর প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু আমাদের এই চায়ের দোকানটা ছিল। এবার এখান থেকে কী খাবো না অতটা আবার হেঁটে যেতে হবে, প্রায় অনেকটা অনেকটা হেঁটে যেতে হবে। ট্রেন নাম্বার 22348 Patna Howrah Vande Bharat, তাও আবার orange colour brand new Vande Bharat কিন্তু চলে এসেছে আমাদের পাটনার 1 নম্বর প্ল্যাটফর্মে।
09 Patna Pandit Deendayal Upadhyay junction.
ঢুকে গেছে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন কিন্তু চলে এসেছে আমাদের এই বন্দে ভারত ট্রেন। এখন কিন্তু আমি আমার সিটে বসে আছি, আমার favourite seat 20, window seat C15 20-তে পড়েছে। আর ট্রেন নাম্বারটা তোমাদের আগেও বলেছি, এখনও বলে দিই, 22348 হচ্ছে ট্রেন নাম্বার। আমাদের প্ল্যাটফর্মে দিয়েছে হচ্ছে 7টা 26-এ, 7টা ধরো 25-এ ট্রেনে আমাদের এখানে দিয়ে দিয়েছে ট্রেন। 35 মিনিট আগে কিন্তু ট্রেন patna জংশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর ট্রেনে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু ছাড়ে। এই ট্রেনটা হাওড়ায় গিয়ে পৌঁছাবে 2:22 নাগাদ। হাওড়ায় যদি লেট না করে 2:22 নাগাদ কিন্তু পৌঁছাবে হাওড়ায়। উইন্ডোটা দেখো কত বড় একটা উইন্ডো পেয়েছি, এই দেখো কত বড়। আর আমার সিটেই কিন্তু বেশিটা উইন্ডো রয়েছে। আর এখানে তিনটে, যেরকম বন্দে ভারতে হয় এখানে তিনটে, ওইদিকে দুটো। আর সূর্যটা তোমাদের দেখায় কত সুন্দর সূর্যটা উঠছে দেখো। আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এই ট্রেনের ইন্টেরিয়ার কিছু দেখিয়ে দিই। দেখো তোমরা সবাই জেনে গেছো বন্দে ভারতে কেমন, সবাই চড়েছো, তাও একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু রয়েছে, এ দেখো, এখানে কিন্তু রয়েছে এরকম একটা টেবিল, খাবার বা নিউজ পেপার পড়ার, ল্যাপটপ রাখার এখানে কিন্তু দেখতে পারবে। এখানে কিন্তু নিউজ পেপার রাখার একটা পকেট রয়েছে, এখানে কিন্তু জলের বোতল, এখানে কিন্তু পাদানি রয়েছে। এটা কিন্তু খারাপ হয়ে গেছে পাদানিটা। আমি তিনজনের সিটে বসেছি বলে উপরে দেখো তিনটে লাইট দিয়েছে, এই যে উপরে কিন্তু এরকম তিনটে লাইট দিয়েছে। তারপরে কিন্তু এরকম একটা এমার্জেন্সি উইন্ডোতে কিন্তু আমি বসে আছি। উইন্ডো স্ক্রিন, এখানে উইন্ডো স্ক্রিন দিয়ে দিয়েছে যাতে রোদটা প্রুফ করে, রোদটা যাতে আটকায়, কারোর যেন চোখে না লাগে, তার জন্য কিন্তু উইন্ডো স্ক্রিন দিয়ে দিয়েছে। আর সিটগুলো কিন্তু মোটামুটি কমফোর্টেবলই আছে, এর থেকে কিছু মানে একটা প্রিমিয়াম ট্রেন বলে মনে করা হয় একে, তাই জন্য সিটটা কিন্তু কমফোর্টেবল পুরো একদম। এই ট্রেনটি 535 কিলোমিটার পথ অতিক্রম করতে কিন্তু মাত্র 6 ঘন্টা 25 মিনিট সময় লাগে। আর তার মধ্যে থাকে কিন্তু 8টা হল্ট। আর ম্যাক্সিমাম পারমিশন স্পিড হচ্ছে 81 কিলোমিটার পার আওয়ার, আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার। যে থাকেই যেরকম vandebharat যেরকম স্পিডে যায় তোমরা তো সবাই জানো। বলতে পারো প্রতিদিন সপ্তাহে একদিন বাদে শুধু বুধবার দিন কিন্তু এই ট্রেনটা howrah থেকেও আসে না বা patna থেকেও যায় না, শুধু বুধবার বাদে। আর প্রতিদিন কিন্তু সকাল 8টার সময় কিন্তু patna থেকে ডিপারচার হয়, howrah য় গিয়ে পৌঁছায় 2:22-এ। আর তোমাদের যেটা বলে দিই, 8 নম্বর থেকে কিন্তু ছাড়ে 14:35-এ। এই ট্রেনটাই আবার যাবে, এই ট্রেনটা কিন্তু আবার ফিরে আসবে। আর এই ট্রেনে টোটাল কোচ থাকছে কিন্তু 18টা, আর ইকোনমি কোচ থাকছে 2টো, আর চেয়ার কার থাকছে কিন্তু 16টা। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, ই ক্যাটারিং পেয়ে যাবে, আর অনবোর্ড ক্যাটারিং, আর খাবার তো টিকিটের সাথে ইনক্লুডেড। তো এই ট্রেনটা প্রথম রান করে হচ্ছে 24শে সেপ্টেম্বর সানডে 2023-এ। আর এই ট্রেনে থাকছে কিন্তু 8টা হল্ট আর 151টা কিন্তু ইন্টারমিডিয়েট স্টেশন আমরা ক্রস করব। এখন কিন্তু আছি আমি বন্দে ভারতের এই patna বন্দে ভারতের কিন্তু ওয়াশরুমে। তোমাদের ওয়াশরুমটা একটু দেখো, ওয়াশরুমটা পরিষ্কার আছে। এখানে একটা হ্যান্ড স্প্রে আছে, এখানে একটা কল আছে, এখানে বেসিন আছে। কলটা কিন্তু অটোমেটিক, ঠিক আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখানে একটা হ্যান্ড ওয়াশ, এখানে আছে জেট স্প্রে, এখানে আছে কোমোড, এখানে এয়ার ড্রায়ার আছে, আর এখানে এয়ার ফ্রেশার আছে, এখানে মগ ঠক রয়েছে। বলতে পারো দুরন্ত থেকে কিন্তু এই ট্রেনটা, এটাও কিন্তু ডাইনামিক চার্জ নেয়, দুরন্তও কিন্তু ডাইনামিক চার্জ নিয়েছে, কিন্তু এই ট্রেনটা সবথেকে পরিষ্কার বেশি। এই ট্রেনের ভাড়া সম্বন্ধে তোমাদের একটু বলে দিই। এই ট্রেনের চেয়ার কারের ভাড়া মানে এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 1525 টাকা। আর জিএসটি নিয়ে আমার লেগেছে হচ্ছে, আমি চেয়ার কারে জার্নি করছি, আমার লেগেছে কিন্তু 1549 টাকা। আর ইকোনমি ক্লাসে তোমাদের ভাড়া লাগবে হচ্ছে 2745 টাকা। আর ওখানে জিএসটি যা কাটবে ওই তো 2745, আর ওদিকে ধরো 2800 টাকা মতন তোমাদের জিএসটি ফিএসটি মিলিয়ে তোমাদের ভাড়াটা পড়বে। আর এই প্রিমিয়াম ট্রেনের মানে এই বন্দে ভারতের আমার টোটাল পার কিলোমিটারে মানে আমার 532 কিলোমিটার না 35 কিলোমিটার, আমি 32 কিলোমিটারে ধরি, 532 কিলোমিটারে আমার পার কিলোমিটারে ভাড়া লাগবে কিন্তু 2 টাকা 91 পয়সা, এই ধর 2 টাকা 92 পয়সা মতন কিন্তু আমার ভাড়া লাগবে। patna থেকে ট্রেনটি ছাড়ার সাথে সাথে কিন্তু দিয়ে দিয়েছি এরকম 1 লিটার একটা রেল নীর, আর 1 লিটারের এটার দাম 14 টাকা, আগে ছিল 15 টাকা, এখন কিন্তু 1 টাকা কমে দিয়েছে। আর তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই, দেখো কত সুন্দর লাগছে। আর লাইন চেঞ্জ হচ্ছে।
ওই জন্য স্লো চলছে। দাঁড়িয়ে পড়েছে আবার। আমাদের এই ট্রেনটি কিন্তু patna ছাড়ার সাথে সাথে 5 মিনিট কিন্তু ডিলে চলছে। এখন কিন্তু রাজেন্দ্রনগর ক্রস করছে, রাজেন্দ্রনগরে ওভারটেক করছে। আমাদের এর পরের হল্ট হচ্ছে patna সাহেব। আর patna থেকে মোট দূরত্ব হচ্ছে patna সাহেবের স্টেশন 9 কিলোমিটার। রাজেন্দ্রনগর টার্মিনালে কিন্তু কোনো হল্ট নেই, তাও কিন্তু দেখলাম এখানে দাঁড়িয়েছে। এটা কিন্তু ইন্টারমিডিয়েট স্টেশনের মধ্যে পড়ে। এই দেখো, এই যে রাজেন্দ্রনগর টার্মিনাল। এখানে দেখলাম এখনই 5-6 মিনিট লেট হয়ে গেছে, এখানেও কিন্তু 1 মিনিট লেট করে ফেলেছে। প্রোভাইড করে দিয়েছে কিন্তু এরকম একটা ডাইজেস্ট বিস্কিট, এখানে কিন্তু একটা টি কিট আছে, আর এখানে একটা টি গোলানোর একটা কাঠি দিয়েছে, আর চায়ের কাপটা কিন্তু এখনও দেয়নি। এখন কিন্তু ক্রসিং করছে আমাদের ট্রেন। সঙ্গে সঙ্গে চলে এসছে কিন্তু এই চা, ঠিক আছে। আর তার সঙ্গে চলছে কিন্তু এরকম 53-তে, 50, 49। patna থেকে 9 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমি চলে এসেছি patna সাহেবে। এখন এখান থেকে নামা যাবে না, কারণ আমি চা খাচ্ছি বলে। আর এখানে হল্ট কিন্তু মাত্র 2 মিনিটের, আর নির্ধারিত সময় থেকে কিন্তু 7 মিনিট কিন্তু লেট চলছে আমাদের এই ট্রেন। ট্রেন ছাড়া 30 মিনিটের ভিতরে কিন্তু প্রোভাইড করে দিয়েছে এখন আমাদের ব্রেকফাস্ট। চা দিয়েছিল প্রথমে, আর তারপরে দিয়েছে কিন্তু ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী কী আছে সেটা তোমাদের দেখাবো। আমি ননভেজ অর্ডার করেছিলাম। এখানে দিয়েছে হয়তো শিওর আমি, ডিমের অমলেট দিয়েছে, আর কিছু সবজি আছে। হ্যাঁ, যেটা ভেবেছি সেটাই, ডিমের অমলেট। এখানে একটা কেক আছে, এখানে একটা কেচাপ আছে, এটা সরি জ্যাম আছে, এখানে একটা কেচাপ আছে, এখানে একটা বাটার আছে, এখানে একটা স্পুন আছে, আর এখানে পাউরুটি আছে। এটা সবাই জানো, এর ভিতরে পাউরুটি থাকে, তাও দেখিয়ে দিই। এই যে এটার ভিতরে পাউরুটি আছে, আর একটা এটা কি জানি না, এটা স্যানিটাইজার বা টিস্যু যাই বলতে পারো, হাত ধোয়ার জন্য। তার ভিতর কিছু নেই আর। ও, এর ভিতরে একটা আছে সল্ট আর পেপার আছে, ঠিক আছে। এখানে আছে একটা পেপার, একটা সল্ট। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। patna থেকে 45 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমি চলে এসেছি বাখতিয়ারপুর জংশনে। এখানে কিন্তু হল্ট মাত্র 2 মিনিটের, আর নির্ধারিত সময় থেকে কিন্তু আমাদের ট্রেন 13 মিনিট ডিলে চলছে।
patna থেকে 122 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমি চলে এসেছি লাকেসারাই জংশনে। এটা কিন্তু bihar এর ভিতরেই পড়ে। আর এখানে হল্ট কিন্তু মাত্র 2 মিনিটের। আর নির্ধারিত সময় থেকে কিন্তু 23 মিনিট ডিলে চলছে। এখন কিন্তু patna এই লাকেসারাই জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দিয়েছে আমাদের এই ট্রেন। এই দেখতে পাচ্ছ কত লোক, এই যে এদিকে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে। লাকেসারাই জংশনের পরে কিন্তু ঝাঁসিদি জংশন, ঠিক আছে। ওই ঝাঁসিদি জংশন লাকেসারাই থেকে প্রায় 98 থেকে 100 কিলোমিটার। এখন কিন্তু লাকসারাই জংশন থেকে ছেড়ে ঝাঁসিদি জংশনের দিকে যাচ্ছে আমাদের ট্রেন। ননস্টপ 98 কিলোমিটার রান করে তারপর কিন্তু পৌঁছাবে ঝাঁসিদি জংশনে।
भारतीय railway station से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
আমি না ফোন দেখছিলাম, হঠাৎ করে বাইরের দিকে চোখ পড়লো। বাইরের দিকে দৃশ্যটা তোমাদের দেখাই। দেখো কত সুন্দর দৃশ্য। এটা কিন্তু এখনো bihar এর উপরে আছি আমরা। একটু পরেই কিন্তু ঝাড়খণ্ডে ঢুকবো, ঝাড়খণ্ডের রাজ্যতে। এর আগের ভিডিওটাতে আমি তোমাদের বলেছিলাম যে রাতে জার্নি করার কোনো মজা নেই, যে দিনের বেলা জার্নি করতে যতটা মজা লাগে ততটা কিন্তু রাতের বেলা কতটা মজা লাগে না। রাতের বেলা কিছু দেখিনি, এই একই রুট দিয়ে গেছি কিন্তু কিচ্ছু দেখিনি। এখন দিনের বেলা আবার সেই রুট দিয়ে যাচ্ছি, কিন্তু কত সুন্দর প্রকৃতি, মনে হচ্ছে কত সুন্দর সিনারি কেউ এঁকে রেখে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এখানে কার্ভ নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হালকা একটা দেখা যাচ্ছে। দিনের বেলায় ট্রেন জার্নি করার মজাই কিন্তু খুব আলাদা হয়, মানে এক্সপিরিয়েন্সটা খুব অন্যরকম হয়। এত সুন্দর, হেভি সুন্দর লাগছে আমার।
patna থেকে 220 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমি চলে এসেছি ঝাঁসিডি স্টেশনে। এখান থেকে হল্ট মাত্র 2 মিনিটের, আর ট্রেন নির্ধারিত সময় থেকে 9 মিনিট লেটে চলছে। এই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে। এই ঝাঁসিডি থেকে কিন্তু আপনারা নামলে আপনারা জ্যোতির্লিঙ্গ ঘুরতে পারবেন। সেই জ্যোতির্লিঙ্গের নাম হচ্ছে বৈদ্যনাথ টেম্পল। আপনারা কিন্তু এটা কিন্তু ঝাড়খণ্ডের একটা জ্যোতির্লিঙ্গ আছে, সেটা কিন্তু আপনারা ঘুরে দেখতে পারবেন। এই ঝাঁসিডি স্টেশন ছাড়ার পরে ননস্টপ 71 কিলোমিটার জার্নি করার পরে আমরা কিন্তু পৌঁছাবো জামতারা স্টেশন। patna থেকে 291 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমি চলে এসেছি জামতারা স্টেশনে। এটা কিন্তু ঝাড়খণ্ডের একটা স্টেশন। এখানে হল্ট মাত্র কিন্তু 2 মিনিটের, আর নির্ধারিত সময় থেকে কিন্তু 23 মিনিট লেটে চলছে আমাদের এই ট্রেন। এটাই কিন্তু ঝাড়খণ্ডের শেষ স্টেশন। এরপরে শুরু হয়ে যাবে westbengal. westbengal এর প্রথম স্টেশন হচ্ছে আসানসোল জাংশন। patna থেকে 331 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি কিন্তু আসানসোল জংশনে। এখানে হল্ট কিন্তু মাত্র 2 মিনিটের, আর নির্ধারিত সময় থেকে 20 মিনিট কিন্তু লেট চলছে আমাদের এই ট্রেন। আসানসোল জংশনে কত নম্বরে দিয়েছে, এদিকে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, আর ওইদিকে 3 নম্বরে দিয়েছে, আসানসোলের 3 নম্বরে দিয়েছে কিন্তু আমাদের এই ট্রেনটা।
Indian Railways welcomes all passengers boarding from Lakhisarai station. Station থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত।
patna থেকে 373 কিলোমিটার পথ অতিক্রম করে এখন কিন্তু চলে এসেছি আমরা দুর্গাপুরে। দুর্গাপুরে হল্ট কিন্তু মাত্র 2 মিনিটের, আর নির্ধারিত সময় থেকে 20 মিনিট কিন্তু লেট চলছে। আর তার সাথে সাথে দিয়ে দিয়েছি কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ। এই যে প্রোভাইড করা হয়েছে কিন্তু দুপুরে লাঞ্চ। লাঞ্চে দিয়েছে ননভেজ নিয়েছি আমি, ননভেজ যা থাকে জানো। এর ভিতরে রয়েছে রাইস, এই যে এর ভিতরে রাইস রয়েছে, এর ভিতরে রয়েছে চিকেন, এর ভিতর চিকেন রয়েছে, এই চিকেন, আর এর ভিতরে একটা ফ্রাই বা কিছু একটা ডাল রয়েছে। এর ভিতরে রয়েছে দেখো ডাল, আর এর ভিতরে একটা ভাজা রয়েছে, আর এই একটা রুটি কিন্তু দেয়, আর একটা তার সাথে দিয়েছে কিন্তু দই। বর্ধমান ঢোকার সাথে সাথে কিন্তু দিয়ে দিয়েছিল এই ঠান্ডায় আইসক্রিম, তাও খেয়ে দেখবো আইসক্রিমটা কেমন। একটা ভ্যানিলা ফ্লেভার দিয়েছে। আর বাইরে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এই যে 12,024, এটা কিন্তু howrah থেকে Patna Janshatabdi express via Ranchi.
প্রায় চলে এসেছি, আর 2 কিলোমিটারের মধ্যে কিন্তু আমরা ঢুকে যাবো howrah। আর সামনে থেকে একটা ওয়েব 7 যাচ্ছে। ওয়েব 7 দেখলে না আমার মনটা ভালো হয়ে যায়, একটা আনন্দ আনন্দ ভাব হয় যে ওয়েব 7 এত সুন্দর একটা ট্রেনের ইঞ্জিন, আমার হেভি লাগে। ওয়েব 7-এর ফ্যান আমি। 530 কিলোমিটার পথ অতিক্রম করে এখন কিন্তু চলে এসেছি howrah জাংশনে। এখানে এটাই লাস্ট, এরপরে কিন্তু আবার ফিরে যাবে এই ট্রেনটা patna-য়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর বেশি বেশি কিন্তু শেয়ার করে দেবেন।